লাউ টুকির আজকে একটা রেসিপি করতে চলেছি। তাহলে কীভাবে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বড়ি ভেজে তুলে নিয়েছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর তার মধ্যে একটু কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ঝিঙ্গে, আলু, বেগুন দিয়ে দিয়েছি, লাউ ডুকাগুলো দিয়ে দিয়েছি। লাউ ডুকাগুলো দিয়ে হলদি, চিনি অল্প দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবার অল্প লাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
স্পেশাল মশলা দিতে চলেছে, তার মধ্যে শস্য, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি এর মধ্যে। ঢাকনা সরিয়ে এখন ঝুল দিয়ে দেব, দিয়ে আবার একটু ডেকে দেব। ডেকে তো অল্প হয়ে যাওয়ার পর ঢাকনা সরিয়ে তার মধ্যে বড়িগুলো দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো, তার মধ্যে অল্প গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এভাবে নামিয়ে পরিবেশন করে খেয়ে করে দেবে আর লাইক করে দেবে।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব